जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল দর্শনার্থীকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। এখন দর্শন করছেন আমার রাধারানী আর গোপাল সোনাদের। এই শ্রাবণ মাসের আজ চতুর্থ সোমবার। আমি দ্বিতীয় সোমবারেও পুজো করে আপনাদেরকে দর্শন করিয়েছিলাম, আর আজ হলো চতুর্থ সোমবার। আমি তো সব কটা সোমবার মানে উপোস করে পুজো করতে পারি না, কারণ আমি কাজে যাই, কাজে কর্মে থাকি। এমনিতেই রোজই আমি পুজো পাঠ করেই তারপরে আমি আমার কর্মস্থলে যাই। আর আমার বাবা ভোলানাথ মহেশ্বরের মাথায় প্রত্যেক দিনই আমি জল ঢেলে বেলপাতা নিবেদন করে তারপরে যাই। আর এই রাধারানী মদনমোহন গোপালদেরকেও সেবা দিয়ে তারপরেই আমি আমার কাজে যাই। আর চতুর্থ সোমবার উপলক্ষেই আমার বাবা ভোলানাথ মহেশ্বরের যে পুজো অর্চনা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দর্শন করাবো। তাহলে সকলেই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর আমার রাধারানী মদনমোহনের জন্য কমেন্ট করেও জানাবেন, আর বাবা ভোলানাথ মহেশ্বরের জন্য কমেন্ট করে জানাবেন হর হর মহাদেব। শ্রাবণ মাসের এই চতুর্থ সোমবার উপলক্ষে আমি পুজোয় যা যা নিবেদন করব তা তা আমি সব কিছু সাজিয়ে নিয়েছি পুজোয় বসার আগে। এখানে দেখুন পুষ্প নিয়েছি, বেলপাতা নিয়েছি, কিছু সাদা পুষ্প নিয়েছি, এখানে আকন্দ ফুল নিয়েছি, আকন্দ ফুলের মালা নিয়েছি, বাবাকে অভিষেক করানোর পরে তার গলায় মালা পরাবো। আর এখানে ধূত্র ফুল নিয়েছি, এখানে গোটা নিয়েছি, এখানে জবা ফুল নিয়েছি, আর বাবার পছন্দের বেলপাতা আর দুব্ব নিয়েছি। আর এই ফুলগুলোও খুব ভালো লাগে আমার, আমি তাই এই ফুলগুলোও নিয়ে এসেছি। আমাদের পাড়াতেই পাশের বাড়িতে প্রচুর হয়ে থাকে, তাই আমি নিয়ে এসেছি। সিঙ্গার করব বাবা ভোলানাথকে অভিষেক করানোর পরে। আর এখানে নিয়েছি মধু, ঘি, দই, দুধ দুধ নিয়েছি আর গঙ্গার জল দিয়ে সবশেষে অভিষেক করাবো। তাহলে চলুন, আমি এবার সম্পূর্ণ সব কিছু আয়োজন করে নিয়েছি। এবার ধূপ দ্বীপ জেলে তারপরে নিজেকে আচমন করে আমি এবার পুজোয় বসবো। আপনাদেরকে সমস্ত কিছুটাই এই ভিডিওর মাধ্যমে দর্শন করাবো, আপনারা দর্শন করুন। সব কিছু আমি আমার পদ্ধতিতেই এই বাবা ভোলানাথ মহেশ্বরকে আমি আমার মতো করে নিবেদ পুজো নিবেদন করব। আর সব সবার আগে বলি, দেখুন এই একটা রূপোর সাপ নিয়ে এসেছি আমি। এবছরে আমার বাবা ভোলানাথ মহেশ্বরের মাথায় বসিয়ে দেবো অভিষেক করে। আগে অভিষেক করিনি, আপনাদেরকে দর্শন করাবো, আপনারা সকলে দর্শন করুন। আমি এবার আমাকে প্রথমে শুদ্ধ করে নেব, তার জন্য আমি আচমন করে নিচ্ছি। এই আচমন করে আমি পুজোয় বসবো। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। দেবাদিদেবের দেব মহাদেব হলো আমাদের পরম বৈষ্ণব। এনাকে আমাদের সবার আগে আরাধনা করা উচিত। এনাকে আমরা আরাধনা সেবা করে তবেই আমরা প্রভু শ্রীকৃষ্ণকে পাবো। তাই আজ আমি সোমবার মানে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার দেবাদিদেবের মহাদেবকে যেভাবে আরাধনা করব আমার মতো আপনাদেরকে সেটাই দর্শন করাবো। আমি এবার আমার বাবা ভোলানাথ মহেশ্বরকে অভিষেক করব। তো তার আগে আমি ধূপ জ্বেলেছি, দীপ জ্বেলেছি, আর প্রথমে আমি আমার মহেশ্বরকে দুধ দিয়ে অভিষেক করাবো। ওং ইং ঈশানায় নমঃ, ওং ইং ঈশানায় নমঃ, ওং ইং ঈশানায় নমো নমঃ। দই দিয়ে অভিষেক করাবো। ওং ইং অঘোরায় নমঃ, ওং ইং অঘোরায় নমঃ, ওং ইং অঘোরায় নমো নমঃ। এবার ঘি দিয়ে অভিষেক করাবো। ওং ইং বামদেবায় নমঃ, ওং ইং বামদেবায় নমঃ, ওং ইং বামদেবায় নমো নমঃ। এবার মধু দিয়ে অভিষেক করাবো। ওং ইং স্নাদ্যজাতায় নমঃ, ওং ইং স্নাদ্যজাতায় নমঃ, ওং ইং স্নাদ্যজাতায় নমঃ, ওং ইং স্নাদ্যজাতায় নমো নমঃ। এবার গঙ্গা জল দিয়ে আমার মহেশ্বরকে, বাবা ভোলানাথ মহেশ্বরকে অভিষেক করিয়ে দেবো, পুরো একদম সব কিছু দিয়ে পরিষ্কার করে দেবো। ওং নমঃ শিবায় নমঃ, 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 ওং নমঃ শিবায় নমো নমঃ। পুরো এবার ভোলানাথ মহেশ্বরকে পুরো একদম দই দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে পরিষ্কার করে দিলাম।
আর এখান থেকে আমি এইখানে যেখানে সারা বছর মহেশ্বর বিরাজমান, এখানেই আমি তাকে রাখলাম। আর এই নন্দী আছে, নন্দীকে নিচে রাখি সামনে। আর এই যে সর্পটা আপনাদেরকে যে দেখালাম, এই সর্পটা আমি এবারে আমার মহেশ্বরকে নতুন বানিয়ে এনে দিয়েছি, মহেশ্বরের মাথায় দিয়ে দিলাম। এখনও মহেশ্বরের ত্রিশূল বাকি আছে। আমি আসলে একবারে সব কিছু করে উঠতে পারছি না। প্রথমে আমি আমার মহেশ্বরকে নিয়ে এসেছি, তারপরে এই নন্দীকে এনেছি, এবার আমি এই সর্পটাকে দিলাম, এবার আমি পরে আবার ত্রিশূল এনে দেব। চন্দন দিয়ে এই বাবা ভোলানাথ মহেশ্বরকে তার পছন্দের আকন্দের মালা পরিয়ে দিলাম। আর তার পছন্দের এই হলো ধুতুরা ফুল, তার পছন্দের ধুতুরা ফুল তাকে দিলাম। তার পছন্দের সব কিছুই আমি জোগাড় করেছি যতটুকু পেরেছি। এই হলো গোটা, গোটা দিলাম, এই গোটা, গোটাও তাকে নিবেদন করলাম। এই হলো বেলপাতা, বেলপাতা তাকে দিলাম, দুব্বা। আর এই জবা ফুল তাকে দিলাম। ফুলগুলো কি ফুল আমি জানি না, তবে আমার খুব ভালো লাগে, আমি তাই এনে সিঙ্গার করে দিই। এখানে একটা দিলাম আর এইখানে একটা দিলাম। আমি দু রকমের ফল নিয়ে এসেছি, বাবা ভোলানাথ মহেশ্বরকে এই ফল নিবেদন করলাম, আপেল আর কলা। ওখানে আমি একটি বেলপাতা দিয়ে তাকে নিবেদন করলাম। প্রভু তুমি, আমি যতটুকু পেরেছি তোমার জন্য ততটুকুই নিয়ে এসে তোমাকে সেবা দিয়েছি, তুমি আমার দেওয়া সেবা গ্রহণ করো প্রভু। একটা বাতাসা আমি বাবাকে নিবেদন করলাম, বাবা তুমি সেবা করো। বাবা আমি তোমার জন্য যতটুকু পেরেছি আমি ততটুকুই এনে তোমাকে সেবা দিয়েছি। আমি জানি না তোমার জন্য কতটুকু আমি সেবা করতে তোমাকে পারলাম, তবে আমি যতটুকুই তোমাকে সেবা দিয়েছি আমি আমার মনের মতো করে তোমাকে সেবা দিয়েছি। তুমি এই সেবা গ্রহণ করো প্রভু। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র তিনবার করে আমি আমার মহেশ্বরকে প্রণাম করব। ওং ত্রিম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুপমিব বন্দনাম মত্তিতা মোক্ষীয় মাতৃতাত। ওং ত্রিম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুপমিব বন্ধনান মত্তি মোক্ষীয় মাতৃতাত। ওং ত্রিম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুময়ী বন্দনাং মাতৃতা মোক্ষীয় মাতৃতাত।
হে বাবা ভোলানাথ, তুমি আমার প্রণাম গ্রহণ করো আর আমাকে কৃপা করো যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, আর সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, তোমার সকল ভক্তগণকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকে, তুমি সবাইকে রক্ষা করো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় বাবা তারকনাথের জয়। এইভাবেই আমি আমার ভোলানাথ মহেশ্বরকে সেবা করে থাকি শ্রাবণ মাসে, তারপরে শিবরাত্রিরে, আর এমনিতে প্রত্যেক দিনই তাকে স্নান করিয়ে আর তার মাথায় বেলপাতা দিয়ে নিবেদন করে তারপরে প্রভু রাধারানী আর মদনমোহনকে সেবা করে আমি আমার কর্মস্থলে পৌঁছাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে বলবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজ আমি আবার এবার আমি আমার ঘরে আমার মহেশ্বরকে মানে পুজো করে এবার আমি আমার মন্দিরে যাব। আমার মন্দিরে যে আশ্রম মানে আমার গুরু আশ্রম আছে, গুরু আশ্রমে ওখানেও শিব ঠাকুরকে আমি পুজো নিবেদন করতে যাব। তো আপনারা সকলেই সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি ওখানে গিয়েও কিভাবে তাকে সেবা করব, পুজো করব সেটাও দর্শন করিয়ে দেবো। আমি আমার গুরু আশ্রমের সামনে চলে এসেছি। এই হলো আমার গুরু আশ্রম। আমি এই আশ্রম আপনাদেরকে বহুবার দর্শন করিয়েছি। চলুন মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করা যাক। এই হলো আমার গুরু আশ্রম। তো আমি গুরু আশ্রমেও চলে এসেছি। এবার এখানেও যে ভোলানাথ মহেশ্বর আছে, আমি এখানেও তাকে অভিষেক করে ফুলমালা দিয়ে পাঁচ ফল নিবেদন করে যতটুকু পারবো আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে সেবা করব। আপনাদের পারলে আমি যতটুকু পারবো দর্শন করাবো। তো আপনাদেরকে আমি মন্দিরটা দর্শন করাচ্ছি। আমি এর আগে বহুবার এই মন্দিরের ভিডিও আপনাদেরকে দর্শন করিয়েছি আমার এই মদনমোহন চ্যানেলে আমি বহুবার দিয়েছি, কারণ যেহেতু এটা হচ্ছে আমার গুরু আশ্রম। এই হচ্ছে তুলসী মঞ্চ। চলুন তাহলে মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরে এখন পুজোও হচ্ছে। আমি বহুবার আপনাদেরকে ভিডিও করে আপনাদেরকে দর্শন করেছি। এই হচ্ছে গোপাল, সামনে গোপালজি বসে রয়েছে, এই হচ্ছে গোপাল। আর এইখানেই রয়েছে বাবা ভোলানাথ মহেশ্বরের মন্দির। এখন মন্দিরে পুজো হচ্ছে। তো
वस्त्र बाध छाद का है खड़ा पाँव में, प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा, अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
আমি আমার গুরু আশ্রমেও যতটুকু পারলাম আপনাদেরকে দর্শন করালাম। বাবা ভোলানাথ মহেশ্বরকে আমি আমার মতো করে সেবা করলাম, পুজো করলাম। আর আমি আমার বাড়িতেও আমার বাবা ভোলানাথ মহেশ্বরকে পুজো করি করলাম, আপনাদেরকে দর্শন করলাম। তো আজকের মতো আমার এখানেই ভিডিও। তো আবার আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রাধা মদনমোহন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমি সবসময় এই কামনা, এই প্রার্থনাই করি। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন।